বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আজকে আপনার সাথে হাজির হয়েছি। চলুন প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখাই নিয়ে আসি।
কোথায় থেকে ধরবো?
ওই যে পরিচয় থেকে।
এটা হচ্ছে যে আমার বাবা মূলত রাজি ছিলেন না, কারণ ওনার বয়সটা বেশি ছিল। সেদিক দিয়ে আমার বাবা চিন্তা করছে যে আমার মেয়ে তো একটা যুবতী মেয়ে, কিভাবে আমি বুড়ো বয়সের সাথে বিয়ে দিব। সেদিক থেকে উনি কোনো
বন্ধুরা এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে 66 বছরের একজন বৃদ্ধকে 22 বছরের একজন তরুণী বিয়ে করেছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেন আলোচনা সমালোচনার ঝড় উঠে গেছে। আমি জানি না সাংবাদিকদের যে কি অবস্থা, আমার মাথায় আসে না। কোনো এক মুরব্বী বলেছিল সাংবাদিক হচ্ছে শুক্রাণুর মতো, 2 লক্ষর মাধ্যমে একজন ঠিক। শুক্রাণু যেমন মানুষের একজন পুরুষের লক্ষ লক্ষ শুক্রাণু থেকে একটা শুক্রাণুকে ডিম্বাণুতে টাচ করে আর সেটা থেকে একটা মানুষ হয়, ঠিক বর্তমান সময়ের সাংবাদিকরা হচ্ছে এই ধরনের। 2 লক্ষ সাংবাদিককে যাচাই করলে আপনি একজন মানুষ পাবেন, আর সবগুলা দামড়া ফাড়া। আপনি দেখবেন বর্তমানে এই যে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাই ঢুকতেই পারছিলাম না। এই ছাগলের 3 নম্বর বাচ্চা সাংবাদিকদের গুতাগুতির জ্বালায় সোশ্যাল মিডিয়াতে ঢুকার সুযোগ নাই। এবং আবার কিছু আছে দামড়া দামড়া বেরিয়েছে, জাগো বয়ফ্রেন্ড ইউকেতে থাকে, ইউএসএতে থাকে, তাদের বাজেট হয়েছে 12 লক্ষ টাকা, 66,000 টাকাতে জুতা কিনে। তাদেরকে নিয়ে আমাদের সাংবাদিকরা এই ছাগলের 3 নম্বর বাচ্চারা অস্থির হয়ে গেছে। এখন দেশের দুর্নীতি, দেশের যে পরিস্থিতি, দেশের যে অর্থনীতি, এইসব নিয়ে তাদের মাতামাতি নেই। তাদের মাতামাতি কোন আপুটির বয়ফ্রেন্ড ইউজ থেকে 30 লক্ষ টাকা দিল, ঈদের বাজেট কত, পায়জামার সাইজ কত, এগুলো নিয়ে হচ্ছে তাদের সাংবাদিকতা। আমি বুঝি না এদেরকে সাংবাদিকতার সার্টিফিকেট দেয় কে। এই হলো এক ঝামেলা আছি। আর এক জ্বালা দেখেন, দক্ষিণ সিটি মেয়র ঘোষণা হয়েছে বিএনপি নেতা ইশরাক হোসেন। এই ঘোষণার পরে আমাদের বাবা হিরো আলমের ঘুম নাই। হিরো আলম কইতেছে আমার এমপি পদ ফিরিয়ে দিতে হবে। অন্যদিকে আমাদের পীর সাহেব চরমোনাই কইতেছে আমার মেয়র পদ ফিরিয়ে দিতে হবে। বাবা হিরো আলম, বাবা তুই কি আমরা মাফ করতি না বাবা? বাবা তোর কাছে অনুরোধ, তুই এই জাতির অন্তত একবার মাফ করে দে বাবা। বাবা তোর টুনটুনির মাথার ধরে কই বাবা তুই আমরা মাফ করে দে, তোর আল্লাহ রসুলের দোয়াই লাগে, তুই এই এমপি পদ লই আর বাড়াবাড়ি করিস না। তোর নির্বাচনের সময় তুই খালি কইছিলি কি হইছিল, বাকিটা ইতিহাস। ছাত্রলীগে তোরা জয় বাংলা করে দিছে। বাবা হিরো আলম, তোমার কি এমপি হওয়ার শখ মিটছে না বাবা? তুমি এই যে করোনা থেকে দৈরে এই পর্যন্ত তোমার জ্বালায় 20 কোটি থেকে আমরা 10 কোটি মানুষ এখন অজ্ঞান অবস্থা আছি বাবা। বাবা হিরো আলম, তোর আল্লাহ রসুলের দোয়াই লাগে বাবা, তুই অন্তত আমাদেরকে এই এমপি নিয়ে আর প্যারা দিস না বাবা। সাংবাদিকদের জ্বালায় আমরা বাঁচতাছি না, এবং ঈদ মার্কেটের বাজেটের জ্বালায় আমাকে দামরা কিছু মহিলারা আছে, আমি জানি না তার বাপ মা আছে কিনা, না রাস্তাঘাটে জন্ম নিছে, তারা এসে একটা বেটকি দিব এবং সেটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হইব সোশ্যাল মিডিয়াতে। এবং শুক্রাণুর মতো কইলাম না, 2 লক্ষের মাধ্যমে এক একজন মানুষ হয়, এরকম সাংবাদিকরা, সাংবাদিক না আসলে তারা সাংঘাতিক, এই সাংঘাতিকরা তাদেরকে নিয়ে পড়ে আছে। অন্যদিকে হিরো আলম বাবা তোর জ্বালা, ওইদিকে সোরাই সংসদের নির্বাচন হইলো, শেখ হাসিনা সোরাই নির্বাচন করলো, এর মাধ্যমে আবার ইশরাক হোসেন মেয়র হয়ে গেল। বাবা, তোরার এই জ্বালায় দেশ ছাইরা দিছি এমনি, বাবা দেশও নাই। তোরা আল্লাহ রসুলের দোয়া লাগে আর জ্বালান জ্বালাইস না। কিছুদিন আগে এমনি টেনশনে আছি, ব্রাজিল সাপোর্ট করি 4 গোল খাইয়া 3 দিন ধরে জ্বর উঠতে রয়েছে শৈল। এই যে চারিদিক দিয়ে তোরা যে আমরা এই জ্বালান জ্বালাইতেছস বাবা, তোরা টুনটুনির মাথার দূরে কই অন্তত আর জ্বালাইস না। যদি পরের ভিডিওতে আমার আউন লাগে হিরো আলম বাবা, তোমাকে কিন্তু আমি জয় বাংলা করে দিব।